বাংলাদেশি ইতিহাসের প্রথম পঁয়তাল্লিশ লিটার একদম আপডেট মডেল এই ওভেনটা হলো সম্পূর্ণ বাজার আপডেট মডেল ভাই এই আপডেট মডেলের ওভেনটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে এটার ভিতরে দেখেন আপনারা সম্পূর্ণ এটার ভিতরে ডাস্টে থাকবে কি কি থাকবে আমি দেখা দিচ্ছি এই ওভেনটা হলো অন্য ওভেনের থেকে আইটেম বেশি অন্য ওভেনে থাকে চারটা আইটেম আর এই ওভেনটার মধ্যে থাকবে আটটা আইটেম একটা এয়ার ফায়ার কিনবেন খালি এয়ার ফায়ারের কাজে হবে আর এটার মধ্যে আপনি কেক বিস্কিটও করবেন গ্রিল করবেন তারপর বাদাম বাঁধবেন পপকর্ন বাঁধবেন চিকেন বাঁধবেন বাচ্চাদের জন্য সিঙ্গারা সমস্যা বাঁধবেন এটার ভিতরে মাছ মাংস বাঁধবেন মানে এক কথা সোজা এই একটা এয়ার ফায়ার ওভেনের ভিতরে এটার ভিতরে অনেকগুলো আইটেম আছে দেখেন সাধারণ ওভেনে এরকম একটা স্টেসের থাকবে একটা গ্রিল থাকবে একটা আর এটার ভিতরে এয়ার ফায়ারের অপশন আছে ওই দেখেন ভাই এটা কয়েল কয়টা উপরে চারটা চারটা নিচে হলো দুইটা ছয়টা ফ্যানটা কত বড় দেখছেন ও ফ্যান কই ওই যে ভাই এটা হলো পুরোটা ফ্যান বিশাল বড় ফ্যান বিশাল ফ্যান যখন আপনি বাদাম বাস্তে চান এটার ভিতরে দিয়ে দিবেন মাছের তেল জড়াবেন এটার ভিতরে আপনি মনে করেন সিঙ্গারা করবেন এটার ভিতরে মাংস কাবাব টাপাব এগুলা করবেন কইরা এটার ভিতরে ময় মশলা দি মাখা এই জালিটা আটকা দিবেন আটকা এখানে দেখেন এই যে এটার ভিতরে দিয়ে দিবেন ভাই এই যে দেখেন এই এটা হলো আঠাশ সিটার ওভেন আপনি দেখেন এটার ভিতরে গ্রিল মাছ টাচ এগুলা করা যাবে নর্মাল যারা চাচ্ছেন এরকম ওভেন আঠাশ লিটারের এটা দেওয়া যাবে আঠাশ লিটার দেখেন কত সুন্দর সিলভার কালারের একটা এইদিকে হচ্ছে লাল কালারের একটা বাই ওভেনের টাল দেখেন দেখেন বাংলাদেশে তো ওভেন কোন জায়গা নাই এত ওভেন একসাথে পাবেন না পাবেন না আচ্ছা একবারে 22 লিটার থেকে 100 লিটার পর্যন্ত আছে আসসালামু আলাইকুম আব্দুর রহিম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আজকে নাকি পাইকারি দামে ওভেন দিতেছেন পাইকারি দামে ভাই মাল্টি ফাংশন এয়ার ফ্রাই ওভেন 2024 এর একদম আপডেট ওভেন চলে আছে আচ্ছা আজকে থাকবে আপনার ডিসকাউন্ট অফারে ভাই ডিসকাউন্ট অফারে আমরা একটু দশ দিন দেখায় আগে দেখেন কত সুন্দর সিলভার কালারের একটা এইদিকে হচ্ছে লাল কালারের একটা এরপরে ব্ল্যাক কালারের বা এত ফাংশন কেন এত ফাংশন তো ভাই এটা ইয়ার ফায়ার ওভেন তো ভাই ইয়ার ফায়ার ওভেন ইয়ার ফায়ার মানে এই ওভেনে ইয়ার ফায়ারের কাজও করবে এটা ইলেকট্রিক ওভেন এবং আপনার কনভেনশন ওভেন মানে মাইক ওভেন এবং এটার ভিতরে আপনার ইয়ার ফায়ার আছে না হ্যাঁ আমরা তেল ছাড়া যেটা বাজার পর সেটাও এটা

সব কাজ করা জানা তো ভাই ইলেকট্রিক ওভেনে সব কাজ কেমনি করব আচ্ছা এটা তো সব অপশন দেয় নাই দেয় নাই আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন আজকে সময়টা এটা থেকে আপনাদের জন্য অনেক দিন পর্যন্ত ওভেন দেখানো হয় না আজকে আমরা যে ওভেনগুলো আসলে দেখাবো এগুলা কিন্তু বাসা বাড়িতে প্রত্যেকটা বাসা বাড়িতে যাদের শৌখিনতা যারা যাদের শখ আছে যে ঘরে বৈসা, মুরগি গ্রিল মাছ গ্রিল তারপর কেক বিস্কিট পুডিং বার্গার দুইশো আইটেম আপনি করবেন তাদের জন্য আজকে মাল্টি ফাংশন ওভেন নিয়ে আসছি এয়ার ফায়ারও কিনতে হবে না আপনার খাবার গরম থেকে শুরু করে রান্না বান্না মুরগি পোড়ানো মাছ পোড়ানো গ্রিল করা পিজা স্যান্ডুচ জোনাত বাচ্চাদের জন্য গ্রিল কাবাব জালি কাবাব বডি কাবাব পারুটি সব কিছু আপনি এই ওভেনের ভিতরে করতে পারবেন এইখানে আমরা সময়টা আছে মিয়াকোর মিয়া মিয়াকোর এই প্রোডাক্টগুলো ভাই সব আজকে সব ওভেন কর ভাই আচ্ছা এবং মিয়াকোর প্রোডাক্ট আপনারা জানেন যে দীর্ঘ দিন পর্যন্ত চালাবেন নষ্ট হওয়ার কোনো অপশান নাই এগুলি আপনারা দশ পনেরো বছর চালাবেন কোনো দিনও নষ্ট হবে না আজকে ওয়ারেন্টি গ্যারান্টি সব বলবো এখানে মিলন ভাই আজকে যে ওভেনটা আমি আপনার দেখেন এটা হলো ইলেকট্রিক ওভেন আঠাইশ লিটার যেটা আচ্ছা যেটার ভিতরে মানে আমরা গিরিলে করতে পারবো আর খালি কেক বিস্কিটি করা যাবে আর অন্য কিছু করা যাবে না সেই ওভেনটা হলো আঠাইশ লিটার অনেকে ইলেকট্রিক ওভেন চা তো এই ইলেকট্রিক আমার এখানে কিন্তু বাই ওভেনের টাল দেখেন দেখেন এখানে বাংলাদেশে এত ওভেন কোনো জায়গা নাই এত ওভেন একসাথে পাবেন না পাবেন না আচ্ছা একবারে বাইশ লিটার একশো লিটার পর্যন্ত আছে এখানে আঠাইশ লিটার ওভেন আপনি দেখেন এটা গ্রিল মাছ টাচ এগুলো করা যাবে যারা চাচ্ছেন লিটারের এটা দেওয়া যাবে লিটার এখন এখানে নর্মাল দেখেন একটা ইয়ার ফায়ার মানে একটা ইয়ার ফায়ার খালি ইয়ার ফায়ারের কাজে হবে আর এটার মধ্যে আপনি কেক বিস্কিটও করবেন গ্রিল করবেন তারপর বাদাম বাঁধবেন পপকর্ন বাজবেন চিকেন বাঁচবেন বাচ্চাদের জন্য সিঙ্গারা সমস্যা বাঁচবেন এটার ভিতরে মাছ মাংস বাঁচবেন মানে এক কথা সোজা এই একটা ইয়ার ফায়ার ওভেনের ভিতরে এটার ভিতরে অনেকগুলো আইটেম আছে দেখেন সাধারণ নবেন এরকম না একটা স্টেজ সেট থাকবে একটা গ্রিল থাকবে একটা স্ট্যান্ড আর এটার ভিতরে এয়ার ফায়ারের অপশন দাও আছে ওই ভাই এটা কয়েল কয়টা উপরে চারটা চারটা নিচে হলো দুইটা ছয়টা ফ্যানটা কত বড় দেখছেন ও ফ্যান কই ওই যে ভাই এটা হলো পুরাটা ফ্যান বিশাল বড় ফ্যান বিশাল ফ্যান এটা হলো এয়ার ফায়ার ওপেন আচ্ছা আজকে 45 লিটার বাংলাদেশের ইতিহাসের প্রথম 45 লিটার একদম আপডেট মডেল এই ওভেনটা হলো সম্পূর্ণ বাজার আপডেট মডেল ভাই এই আপডেট মডেলের ওভেনটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে এটার ভিতরে দেখেন আপনারা সম্পূর্ণ এটার ভিতরে ডাস্টে থাকবে কি কি থাকবে আমি দেখা দিচ্ছি এই ওভেনটা তো অন্য ওভেনের থেকে আইটেম বেশি অন্য ওভেনে থাকে চারটা আইটেম আর এই ওভেনটার মধ্যে থাকবে আটটা আইটেম মানে আপনি চারটা আইটেম কেন এক্সট্রা পাচ্ছেন এটা তো আপনার ডাবল ওভেনের কাজ করার জন্য ইলেকট্রিক ওভেন এবং এয়ার ফায়ার ওভেন তাহলে আপনি ডাবল জিনিস পাবেন না এটার ভিতরে আটটা জিনিসে দেওয়া আছে আপনি কি কি পাবেন দেখেন এই যে সাধারণ একটা যে ওভেনের গ্রিল থাকে না এরকম একটা গ্রিল থাকবেন এটা বাইর করার জন্য একটা স্ট্যান্ড পাবেন এটা হল ইয়ার আমরা অনেক সময় পড়া করি বাচ্চাদের জন্য চিকেন বাঁচবো মাছ বাঁচবো মাংস বাঁচবো বাজবো বাঁচবো যত কিছু আছে এইটার ভিতরে আমরা এই হলো তিনটা জিনিস তারপরে দেখেন এই পাচ্ছেন হলো একটা স্ট্যান্ড বাই করার জন্য মুরগি গ্রিলের জন্য এটা হলো কেক পুডিং বানানোর জন্য একটা স্ট্যান্ড এটার মধ্যে পিজা বানানোর জন্য একটা ইয়া কেক বানান তারপরে এইখানে ড্রাস্টেডা দেখেন একটু ভাই এই যে ডাস্টেটা এই ডাস্টেটা সরকারে পাবেন হলে আপনি আটটি এবং পাবেন কি ভিতরে যে দেখেন জালি এটার ভিতরে যে জালিটা থাকবে এটা হলো বাদাম বাজা পপকর্ন বাজা আপনি কেক বিস্কি মনে করেন যে আপনি মাছ বাঁচবেন কাবাব বাঁচবেন এটার ভিতরে বাঁচবেন এবং এই যে দেখেন এই জিনিসগুলো ভাই আমি আলাদা আলাদা সব দেখা দিচ্ছি ভাই এবং কি ভাই ডাবল গ্লাস এটা হলো সিঙ্গেল ডাবল দুইটা গ্লাস ভাই এই একটা গ্লাস আবার বাইরে একটা গ্লাস ডাবল গ্লাস ডাবল গ্লাস এটা আমি একটু দেখাই ভাই বাবা যখন আপনি বাদাম বাঁচতে চান এটার ভিতরে দিয়ে দিবেন মাছের তেল জড়াবেন এটার ভিতরে আপনি মনে করেন চৌমোচার সিঙ্গারা করবেন এটার ভিতরে মাংস কাবাব টাবাব এগুলা করবেন কইরা এটার ভিতরে ময় মশলা দি মা এই জালিটা আটকা দিবেন আটকা এখানে দেখেন এই যে এটার ভিতর দিয়ে দিবেন ভাই এই যে দেখেন ভাই লাগা দিছি না এখন দেখেন ভাই এটা ঘুরতা খেল করেন ভাই এট্টু খেল করেন তাহলে এটা বুঝতে পারবেন এই দেখেন ভাই আমি রিজেক্ট টেম্পারেচার এই হলো দেখেন এই জিনিসটা ঘুরবো ওই দেখেন ঘুরতাছে ওই যে দেখেন ভেতরে কিন্তু এটা ঘুরতেছে এই ভাবে ঘুরার পরে এটা যখন আপনি এখানে টাইম সেটআপ করে দিবেন টেম্পারেচার দিবেন কোয়লের হিট দিবেন এখানে আপনি গ্রিল অপশন দিবেন এটা এইভাবে ঘুরবে 15 মিনিট পরে আপনার মাছ আপনি মাছ ভাজবেন এটার ভিতরে মাছ ভাজা হয়ে গেছে আপনি ফ্রেশ ফাই করবেন এর ভিতরে করতে পারবেন অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে গরিব কাটার মতন আপনি এটা বন্ধ চালু করে আপনার কাজ আপনি করতে থাকেন আপনার অফিসে চলে যান এটা অটোমেটিক বন্ধ আপনার কোনো কিছু করতে হবে না এবং এই ওভেনের উপরে যদি আপনি দশ পঞ্চাশ কেজি ওয়েট দেন কোনো সমস্যা না বাজারে সবচেয়ে ছেঁড়া ওভেন এই ইয়ার ফায়ার ওভেনটা এটার পাশাপাশি আরও যদি আপনারা এই যে মিয়াকর যে ছত্রিশ লিটার ওভেনটা এটা অনেকে চিনেন মিয়াকর এই ছত্রিশ লিটার ওভেনটা অনেকে চিনেন এটার সাথে এটা এয়ার ফায়ার ওভেন না এটার ভিতরে কি আছে দেখেন এই যে জালি আছে এটা হলো আপনার নর্মাল ইলেকট্রিক ওভেন মানে এটাকে বলা হয় আপনার ইলেকট্রিক ওভেন এটার ভিতরে গ্রিল হবে এটার ভিতরে থাকবো আপনাকে মাত্র পাঁচ আইটেম এটা হলো ছত্রিশ লিটার ওভেন সিঙ্গেল গ্যালাস ডাবল গ্লাস যেটা বাউন্ন লিটার এই যে বাউন্ন লিটার ডাবল গ্লাস বাউন্ন লিটার মেয়া করে অনেকে দেখছেন বাউন্ন লিটার ওভেন এটা সাইড একটা ওভেন সবার এটা পরিচিত এই বাউন্ন লিটার ওভেনের সাথে থাকবে চারটা আইটেম মাত্র এই দেখেন ভাই চারটা আইটেমে থাকবে অন্য কিছু থাকবে না এটা চারটা আইটেমে থাকবো আর একটা গ্রিল থাকবো পাঁচটা থাকবে এটার ভিতরে কয়েল আছে উপরে তিনটা নিচে তিনটা এবং এই যে দেখেন এটা আমি লাইনটা দিচ্ছি ওই যে দেখেন লাইট জ্বলতে ওই যে গ্রিলটা ঘুরতে আছে ভাই দেখছেন আজকে আমরা গ্রিল এটা আসো না বাজারে এই ওভেন কিন্তু আপনাদেরকে আমরা কেক বিস্কিট রান্না বান্না করে দেখাই না কেন দেখা না সুমায়াটা এটা আছে এমন একটা দোকানদার এটা দেখানো হয় না কি কারণে এই ওভেনটা যখন আমি আপনাদেরকে রান্না বান্না করে দেখাবো এটা কিন্তু সবাই পারেন যে কি কি কী কী হবে এবং আমি এটা যখন আপনার কাছে বিক্রি করব তখন আমার ওই ব্যবহার করার জিনিসটা কার কাছে বিক্রি করবো এইটা তো একজনকে দিতে হবে তা আমি এইটা না করে আমি সরাসরি আইকে ফাংশনটা বুঝা দিচ্ছি কিন্তু এটা কিন্তু যখন আমি ব্যবহার করে ফেলাম এটা বিক্রি না করে বিশটা ওভেন দেখলে একটা ওভেনে লাভ হইবো না তাহলে এই ওভেনটা তো কেউ ফালাই দিব না ফালাই দিবো ওটা বিক্রিও করবো দোকানদাররা এই জন্য আমি রান্না বান্না করে মিলন ভাই দেখাই না আপনারা আজকে যে ওভেনগুলো দেখছেন আমি এয়ার ফায়ারের ওভেনের প্যাকেটটা বাই একটু দেখা দিই আপনাদেরকে আচ্ছা এটা পঁয়তাল্লিশ লিটার যে ওভেনটা আপনার এয়ার ফায়ারের যে ওভেনটা এই যে ভাই ওভেনটা দেখেন একটু ওয়ারও কম ভাই আচ্ছা এই যে দেখেন ভাই কি কি দেখছেন ভাই মানে পিজা হ্যাঁ

এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আইটেম দেখছেন ভাই আটটা আইটেম থাকবে লগে থাকবো এবং এইখানে যে ওভেনগুলি আছে এই ইয়ার ফায়ার ওভেনটার রেট এক গ্যারান্টি থাকবে একবার দুই বছরের ভাই গ্যারান্টি দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি যদি নষ্ট নতুন আরেকটা দিয়ে দেবো আর পাঁচ বছর থাকবো ওয়ারেন্টি আচ্ছা ওয়ারেন্টি আজীবন এবং মিয়াকোর শোরুম ছাড়া মিয়াকোর ডিস্ট্রিবিউটার ছাড়া যারা অনেকে বলবে সাত বছর আট বছর লোকাল দোকানদাররা এরা দিতে পারবে না আর এই বাউন্ন লিটার ওভেনটা থাকবে এক বছর গ্যারান্টি ছত্রিশ লিটার ওভেনটা থাকবে এক বছর গ্যারান্টি খালি ইয়ার ফায়ারের দুইটা ওভেন থাকবে দুই বছর গ্যারান্টি আঠাশ লিটার যে ওভেনটা আছে ইলেকট্রিক ওভেনটা এটার গ্যারান্টি থাকবে এক বছর আচ্ছা এবং এই ওভেনগুলা আপনারা সুমায় টেটাস থেকে যদি কিনেন আজকে আপনাদের জন্য আমরা একশো পিস ওভেন যাওয়া পর্যন্ত আমরা আজকে একটা পরিষ্কার দিব আপনাদেরকে ভাই আচ্ছা এই যে ভাই মানে কিনলেই এই ওভেনটা যারা কিনবেন হ্যান্ড বিটার এই হ্যান্ড বিটারটা মানে যে কোনো ওভেন কিনবেন যে কোনো ওভেন কিনবেন একটা হ্যান্ড বিটার ফ্রি ফ্রি আচ্ছা এই ভিডিওটা চল চলবে কতদিন বন্ধু এই ভিডিওটা ভাই আমাদের মনে করেন যে যে যেদিন থেকে আমরা ছাড়বো তারপর থেকে আমাদের এটা এক মাসের অফার থাকবো এই এক মাসের মধ্যে যারা যে কোনো ওভেন কিনবেন একটা হ্যান্ড বিটার কিন্তু বুঝে নেবেন বুঝে নেবেন এবং এটা হলো আপনি দেখেন ভাই স্টারলেট বিটার এটা বাজার থেকে কিনতে গেলে আট নশো টাকা আট নশো টাকা তারপরে এটার ভিতরে কি কিছু করতে পারবেন কফি ফোম করতে পারবেন ডাল মিক্স করতে পারবেন কেক বানাইলে পুডিং বানাইলে বাচ্চাদের বিস্কিট বানাইলে এটা দিয়ে আপনার ফোম করা যায় কেকের খামির করা যায়

দশ হাজার পাঁচশো টাকার রেট আট হাজার আটশো টাকা একটা ওভেনের ভেতরে ইয়ার ফ্রায়ার ওভেন ওভেন দাম তো তাহলে খুব একটা বেশি না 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 একবার পানির দাম ভাই পানির দাম বেশি আট হাজার

তার ভিতরে আবার বিটারও ফ্রি দেয় ফ্রি আছে আচ্ছা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটা দেখার পরে যারা অর্ডার করতে চায় অ্যাডভান্স করতে হবে কত ভাই 1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি আপনি ঘরে বসে সারা বাংলাদেশে নিতে পারবেন আপনি সরাসরি যারা আপনার শোরুমে এসে দেখে শুনে নেবে সরাসরি যারা শোরুমে আসবেন ঠিক আছে বলুন তোমার এটা দোকানটা গেটে আইসা বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সের নিস্তালা এটা কাঁচা বাজারের পাশে নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে মেয়া করে এরকম সাইনবোর্ড দেখবেন আচ্ছা এবং সরাসরি গেটের সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করবেন সময় যদি সিডিগুড়ি গার্ড না পান আপনারা এখানে আমার নাম আব্দুর রহিম এইখানে তিনটা নাম্বার আছে তিনোটা নাম্বারে ইমো ওয়াটশ্যাপ বাই বার মেসেঞ্জার আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সরাসরি শোরুমে আসবেন আর যারা ডাকার বাইরে নেবেন আমাদেরকে আপনাদের মোবাইল নাম্বার ঠিকানা অ্যাড্রেস দিবেন এক হাজার টাকা বিকাশ করে দিবেন নগদ নাম্বার বিকাশ নাম্বার সব পাবেন এবং ইনশাল্লাহ আপনারা ঘরে বসে প্রোডাক্ট পাবেন ওকে দর্শক দেখেন চমৎকার কিছু ওভেন মিয়াকু ব্র্যান্ডের যেটা নাকি সেরা একটা ব্র্যান্ড বিশেষ করে ওভেনের জন্য সেই সেরা ব্র্যান্ডের কিছু ওভেন আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখে দিলাম এবং ডিসকাউন্ট প্রাইজে কিন্তু এক মাসের ভেতরে যারা অর্ডার করবেন তারা কিন্তু এই প্রাইজে আপনারা নিতে পারবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আব্দুর রহিম ভাই আল্লাহ হাফেজ